নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন। আমি Rajib dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। আমরা বারবার তুলে ধরি যে এই রাজ্যের আইন শৃঙ্খলা সত্যিই খুব খারাপ অবস্থা। দিনের পর দিন ভয়ঙ্কর ঘটনা ঘটছে আর রাজ্য প্রশাসন নীরব, পুলিশ ইনঅ্যাক্টিভ, যার ফলে অপরাধীরা দাপিয়ে বেড়াচ্ছে। এ আমরা বারবার বলি, অনেকেই হয়তো আপনারা প্রতিবাদ করেন, ক্ষোভ প্রকাশ করেন, কোথায় আপনারা বলছেন কোথায়, এ তো বিচ্ছিন্ন ঘটনা। আমাদের মুখ্যমন্ত্রী যেটা বলেন সবকিছুই তিনি বিচ্ছিন্ন ঘটনা দেখেন, কিন্তু যেভাবে একের পর এক রাজ্যে ঘটনা ঘটছে, এরপরেও বলবেন আইন শৃঙ্খলা ঠিক আছে। রবিবারের রাত্রে অনেকেই জেনে গিয়েছেন রবিবার রাত্রে আসানসোলের পানাগড়ে কি হয়েছে। এক যুবতীর তাকে খুন করা হয়েছে, বলবো খুন করা হয়েছে। মত্ত যুবকরা তাকে মেরে ফেলেছে। ভয়ঙ্কর ঘটনা, যা দেখলে যা শুনলে গা শিউরে ওঠে। আপনারা অনেকেই জানেন, হয়তো পড়েছেন কাগজে, অনেকেই হয়তো জানেন না, জেনে নিন। তাই সংক্ষেপে ঘটনাটা বলি আপনাদের। চন্দননগরের এক বাসিন্দা, এক মহিলা যুবতী, বয়স হচ্ছে 25 থেকে 26 বছরের বয়স, সুতন্দ্রা চট্টোপাধ্যায়, 25 বছর থেকে 26 বছর বয়স। তিনি একটি ইভেন্ট ম্যানেজমেন্টের সংস্থার সঙ্গে যুক্ত। তার মৃত্যু হয়েছে মদ্যপ যুবকদের পাল্লায় পড়ে, দুর্ঘটনা ঘটে তার মৃত্যু হয়েছে এবং সেই দুর্ঘটনার দায় একদল মদে মানে আসক্ত, যারা মদ খেয়ে রাস্তায় গাড়ি নিয়ে বেয়াদবি করছিল, তাদের জন্য মৃত্যু হয়েছে। ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, যা ভাবা যায় না যে আমাদের রাজ্যে কি অবস্থা চলছে। এই সুতন্দ্রা চট্টোপাধ্যায়, তিনি চন্দননগরের বাসিন্দা। তার সঙ্গে তিনি একটি ছোট চার চাকা গাড়িতে, তার সঙ্গে আরো চারজন ছিল, মোট পাঁচজন, তাকে নিয়ে পাঁচজন, তারা একটি তাদের নিজেদের কাজে তারা যাচ্ছিলেন গোয়াতে, গয়া যাচ্ছিলেন। অর্থাৎ চন্দননগর থেকে তারা সন্ধ্যের সময় একটু রাত্রের দিকে রওনা হন গয়া যাওয়ার জন্য, তাদের কিছু কাজ ছিল।
তারা যখন পানাগড় পৌঁছান, বুদবুদের কাছে পৌঁছান, সেই বুদবুদের পেট্রোল পাম্পে তারা পেট্রোল নিচ্ছিলেন। সেই সময় কিছু মত্ত যুবক তারাও ওখানে এসে উপস্থিত হয় তাদের গাড়ি নিয়ে। তাদের একটি গাড়ি ছিল, সেই গাড়িতে বেশ কিছু মত্ত যুবক তারা আসেন, তারাও পেট্রোল নিতে আসেন। এবং এই পেট্রোল নিয়ে যখন এই সুতন্দ্রা চট্টোপাধ্যায়রা রওনা হন তাদের গন্তব্যের উদ্দেশ্যে, তাদের পিছু এই যারা ছিল তারা আরেকটা গাড়িতে যারা ছিল তারা মত্ত যুবক, তারা ধাওয়া করেন, বারবার গাড়িতে ধাক্কা মারতে থাকেন। তাদের সুতন্দ্রা চট্টোপাধ্যায়দের গাড়িটা আগে ছিল, তাদের বারবার ধাক্কা মারতে থাকেন। তারা কোনো রকমে বাঁচার চেষ্টা করে, তারা পালাবার চেষ্টা করেন একটা, কিন্তু কোনোভাবেই তারা এই মত্ত যুবকদের, এই যারা মানে একদম মদ খেয়ে একদম চুর হয়েছিল, সব কটা যদি এই পিছনে যে গাড়িটা ধাওয়া করছিল প্রত্যেকে মদ খেয়ে চুর হয়েছিল, তাদের হাত থেকে কোনোভাবে রেহাই পাচ্ছিলেন না। যদিও তারা বুঝতে পারছিলেন বিপদ আসন্ন, তারা ভাবছিলেন রাস্তায় পুলিশি টহল আছে, যার জন্য তারা এদিক ওদিক চেষ্টা করছিলেন, কারণ সত্যি তাদের জানা ওখানে কোন থানা সেটাও তাদের পক্ষে জানা সম্ভব নয়। কিন্তু যে বিপদে তারা পড়েছিলেন কোনোভাবেই তারা রক্ষা পাচ্ছিলেন না, কোনোভাবেই এই কয়েকজন যুবক মত্ত অবস্থায় তাদের পিছন কোনোভাবেই তারা ছাড়ছিল না। যদিও জোরে গাড়ি চালিয়ে চালিয়ে তারা চলে যাওয়ার চেষ্টা করেছিলেন, যে ড্রাইভার ছিলেন তিনি চেষ্টা করেছিলেন গাড়িটাকে জোরে নিয়ে এরিয়া ছেড়ে বেরিয়ে যাওয়ার, কিন্তু পারেননি। শেষমেশ বহুবার গাড়িতে ধাক্কা দেওয়া হয়েছে, কিন্তু প্রায় ঘন্টা খানেক ধরে এই ঘটনা ঘটেছে। বারবার তারা যখন একটি থানার যে হোর্ডিং থাকে সেই দিকে যাওয়ার চেষ্টা করেছে, সে হোর্ডিংটা দেখে সেদিকেও যখন যারা যেতে যায় সেখানেও কিন্তু গাড়িটাকে ঢুকিয়ে দেওয়া হয় যাতে তারা থানায় না যেতে পারে। একদম ভয়ঙ্কর ঘটনা, আমি বারবার তুলে ধরছি যে ভয়ঙ্কর ঘটনা, যে খোদ আসানসোলের বুকে এই নারকীয় ঘটনা, যার জন্য মৃত্যু হলো চন্দননগরের এক যুবতী সুতন্দ্রা চট্টোপাধ্যায়। অকালে তাকে ঝরে যেতে হলো রাজ্যের আইন শৃঙ্খলা অপরাধীদের কারবারের জন্য। এবং যখন শেষমেশ এই সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের গাড়ির ড্রাইভার বাঁচার জন্য রাইস মিল রোড যেটা আছে পানাগড়ের কাছে, সেই রোড দিয়ে যখন ঢুকায়, ওই রোড দিয়ে পালিয়ে যাবার চেষ্টা করে, সেই সময় পিছনে এই যুবকদের গাড়িটা, যারা মদ খেয়েছিল সেই যুবকদের যারা ধাওয়া করছিল, তারা যে সজোরে ওই গাড়িটাকে ধাক্কা মারে এবং এই গাড়িটা সুতন্দ্রার গাড়ি কোনোভাবে তারা পালাবার চেষ্টা করছেন এবং সেই সময় তারা একটি জায়গায় ধাক্কা মারে, দোকানে ধাক্কা মারে এবং ধাক্কা মারার পর পাল্টি খেয়ে উল্টে যায় এবং ঘটনাস্থলেই মারা যান সুতন্দ্রা চট্টোপাধ্যায়। এইটা কাঁকসা থানার ঘটনা, কাঁকসা থানা এলাকায় এই ঘটনা ঘটেছে। আর গাড়িতে আরো চারজন ছিল, তারাও ইনজিওর্ড হয়েছেন। এই সময় যারা তাড়া করেছিলেন তারা পালিয়ে যায়, তারা ওখান থেকে পালিয়ে যায়। যদিও পরে কাঁকসা থানার পুলিশ এসে দুটি গাড়িকেই থানায় নিয়ে গেছে। কিন্তু যে ঘটনা সত্যি ভাবাচ্ছে যে খোদ পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা কোন দিকে যাচ্ছে, প্রতিদিন দেখছি কোথাও গুলি চলছে, কোথাও পিটিয়ে হত্যা হচ্ছে, কোথাও শাসক দলের গোষ্ঠী কন্দলে নৃশংসভাবে পিটিয়ে হত্যা ঘটনা ঘটছে এবং কত রকমের অপরাধ ঘটছে, কিন্তু অপরাধীদের সেভাবে সাজা হচ্ছে না, যার ফলে অপরাধীরা বারবার বাড়েই চলেছে। আর সেটা আবার দেখলাম আসানসোলের এই চন্দননগরের যুবতী সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের মৃত্যু। সত্যি ভাবায়। এরপরেও কি মুখ্যমন্ত্রী বলবেন যে যখন আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠছে তখন তিনি বারবার দাবি করেন যে রাজ্যের আইন শৃঙ্খলা ঠিক আছে, কোনো অসুবিধে নেই, মিথ্যে কথা বলা হচ্ছে। তাহলে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন যে রাত্রে আসানসোলের মতো একটা শহরে সেখানে এক যুবতী সে গাড়িতে যাচ্ছে তার সঙ্গীদের, তার কলিগদের সঙ্গে, তাকে এভাবে নৃশংসভাবে প্রাণ দিতে হলো। আমি জানি না যে যারা ঘটনা ঘটালেন তারা কি ধরনের আগেও এরকম ধরনের ঘটনা ঘটিয়েছেন কিনা। আমরা দেখছি একের পর এক ঘটনা ঘটছে রাজ্যে, সব জায়গাতেই, সব জায়গাতেই। রাজ্যটা অবস্থা ভয়ঙ্কর হয়ে উঠেছে, বসবাসের অযোগ্য হয়ে উঠেছে। অনেকে সমালোচনা করবেন, তবুও বলছি বসবাসের অযোগ্য হয়ে উঠেছে এই রাজ্যে। অপরাধীরা দাপিয়ে বেড়াচ্ছে এবং যার ফলে এই রাত্রে, দিনের বেলা ছাড়ুন, মানে দিনের বেলা তো ঘটছে, রাত্রিবেলা তো হচ্ছে। এত বড় এক যুবতী, তিনি অফিসের কাজ, নিজের কাজে যাচ্ছিলেন, তাকে প্রাণ দিতে হলো এই মদ্যপ যুবকদের হাতে, তাদের আক্রমণের হাত থেকে প্রাণ দিতে হলো। কোথায় পুলিশ, কোথায় টহল, কেন টহল থাকে না? অথচ বলা হয় রাজ্য সুরক্ষিত। এত এক ঘন্টা ধরে মদ্যপ যুবকরা এইভাবে এদের গাড়ি, অর্থাৎ সুতন্দ্রা চট্টোপাধ্যায়দের গাড়ি, তাদেরকে এইভাবে ধাক্কা দেওয়া, মানে পর পর ধাক্কা দেওয়া, অথচ এইরকম চলছে, তা সত্ত্বেও পুলিশের দেখা মেলেনি। যদি পুলিশ রাস্তায় টহল থাকতো তাহলে হয়তো বাঁচানো যেত এই যুবতীকে। অবাক লাগছে যে পুলিশের টহল না থাকা, একটা রাত, একটা অরক্ষিত শহর আসানসোল দুর্গাপুর অঞ্চল, জানেন যে আসানসোল পুলিশ কমিশনারেটের অন্তর্গত, তাহলে মানুষের নিরাপত্তা কোথায়? সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এভাবে সে তো রাস্তায় হেঁটেও যাচ্ছিল না, একটা গাড়ির মধ্যে সঙ্গীদের সঙ্গে যাচ্ছিল, সেটা বোঝারও উপায় নেই। অথচ পেট্রোল পাম্প থেকে, বুদবুদের পেট্রোল পাম্প থেকে তাকে ফলো করা হলো এবং সেখান থেকে তাকে তারপরেও তাদের গাড়িকে চেজ করা হলো, ধাক্কা দেওয়া হলো, সেই গাড়িকে উল্টে দেওয়া হলো এবং প্রাণ দিলেন এই চন্দননগরের যুবতী। তাই আবার বলি, এই রাজ্যের আইন শৃঙ্খলা নেই। মুখ্যমন্ত্রী আপনি যতই বলুন, এই রাজ্যের আইন শৃঙ্খলা নেই, অপরাধীদের শাসন হচ্ছে না। অপরাধীরা তাদের শাসন না করার জন্য পুলিশের হাতে, পুলিশ ইনঅ্যাক্টিভ, এবং যার ফলে এত বাড়বাড়ন্ত এবং একটা নিরীহ যুবতীকে বাড়ি থেকে বেরিয়েছে অফিসের কাজে, সে একটা ইভেন্ট ম্যানেজমেন্টের কর্মী, তাকে যে যাচ্ছিলেন তিনি একটা অনুষ্ঠানে গয়াতে, তাকে প্রাণ দিতে হলো এই মদ্যপ যুবকদের হাতে। ধিক্কার জানাই আমাদের রাজ্য প্রশাসনকে, তাদের ব্যর্থতা যাদের জন্য, এবং ধিক্কার জানাই সরকারকে যে তাদের গাফিলতিতে তারা দাবি করে রাজ্যের আইন শৃঙ্খলা আছে, রাজ্যের আইন শৃঙ্খলা বলে কিছু নেই। আমি জানি না বিরোধীরা বারবার এই প্রশ্ন তুলছেন, আজকের এত বড় ঘটনার পরও বিরোধীরা কেন নিশ্চুপ, তারা কেন কোনো কথা বলছেন না? বিরোধী রাজনৈতিক দল তারাও তো কোনো কথা বলছেন না যে এত বড় ঘটনা ঘটে গেল, একজন নিরীহ যুবতীকে মদ্যপ যুবকদের হাতে প্রাণ দিতে হলো, ভাবতে পারেন? আবার এরাই উত্তরপ্রদেশ অন্য রাজ্যে ঘটনা ঘটলে তার সঙ্গে তুলনা করে, সেখান নিয়ে তারা টিম পাঠায় শাসক দল, আর সেই রাজ্যে কি চলছে তার জ্বলন্ত উদাহরণ দেখলাম আমরা রবিবার গভীর রাত্রে আসানসোলের এই পানাগড় বাজারে, যেখানে মদ্যপ যুবকদের তাড়ায় গাড়ি উল্টে গেল, এক গাড়ি উল্টে প্রাণ দিতে হলো এই চন্দননগরের যুবতী সুতন্দ্রা চট্টোপাধ্যায়কে। আপনারা কি বলেন, রাজ্যের আইন শৃঙ্খলা আছে? আপনারা কি মনে করেন নিরাপত্তা আছে?
না হলে দিনের পর দিন গুলি, বারুদ, বোমা, খুন, এ তো মানে রোজকার ব্যাপার হয়ে গেছে। এবং এখন দেখছি সাধারণ মানুষও কিন্তু, আমরা আগে দেখছিলাম নিজেদের মধ্যে কোন্দল, কোথাও বোমা তৈরি হচ্ছে, সেখানে সেই বোমা ফেটে মারা যাচ্ছে সাধারণ মানুষ, বাচ্চা মারা যাচ্ছে। এখন দেখছি যে নিরাপদ রাজ্যটাও নিরাপদ নয় সাধারণ মানুষের ক্ষেত্রেও। এবং তারা গাড়িতে যাচ্ছেন, সে গাড়িকে ফলো করে মদ্যপ যুবকদের হাতে প্রাণ দিতে হলো এক নিরীহ যুবতীকে। সত্যি লজ্জা লাগে, এ কি প্রশাসন? কি বলেন আপনারা? জানান আপনাদের মতামত। ধন্যবাদ।